আসসালামু আলাইকুম বন্ধুরা, ফুল বাগানটা অনেক সুন্দর না? এখানে দেখেন তো কত সুন্দর দেখা যাচ্ছে ফুল বাগানটা, অনেক সুন্দর লাগছে, তাই না বন্ধুরা? তাই এবারে আপনাগুলোকে শেয়ার করলাম। দেখেন কত সুন্দর একটা ফুল বাগান, বিভিন্ন জাতের ফুল আছে এখানে, ফুলের এই বন্য ফুল আছে, এগুলি আছে, বিভিন্ন জাতের ফুলটা খুব সুন্দর করে সাজিয়েছে ফুল বাগানটা, খুবই সুন্দর লাগছে আমার কাছে। তাহলে আপনাগুলোকে শেয়ার করলাম বন্ধুরা, খুব সুন্দর একটা ফুল বাগান। হ্যাঁ চলো, ফুল মানুষের মন ভালো রাখে, এটা কথা বাস্তব, কিন্তু ফুল বাগানটা কত সুন্দর দেখছেন। এই জন্য আপনাগুলোকে শেয়ার করলাম ফুল বাগানটা নিয়ে। সবাই ভালো থাকবেন বন্ধুরা। আসলে ফুল দেখলে মানুষের মন ভালো হয়ে যায়। তারপরেও ফুল যেখানে আছে এখানে আমি আছি, ফুলের প্রতি আমার আগের থেকে ভালোবাসা, আন্তরিকতা। তারপর আপনাগুলো শেয়ার করলাম বন্ধুরা, ফুল বাগানটা অনেক সুন্দর।